হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমরা দেখছো Atanu Life Style, আমি অতনু আছি তোমাদের সঙ্গে। তো দেখো, আমি আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো। আর অ্যাডভান্স দুর্গাপুজোর শুভেচ্ছা রইল। তো ভালো থেকো সবাই। দুর্গাপুজো কেমন কাটালে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর দেখতে পাচ্ছ আমি একটি টিয়ার ভিডিও নিয়ে আমি আবার চলে এসেছি। একে উড়িষ্যার টিয়া বলে। তো তোমরা এর আগে দেখেছো কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর থেকে আসি, সবাইকেই ভালোবাসি। Magic for nothing, nothing for finger, জাদুকর কা জাদু, হাতোं का कमाल है, মেরা জাদু তো উপর वाले का দান है। তো দেখো লাল লাল ঠোঁটে টিয়া পাখি ঝাল খেলে খুবই সুন্দর লাগে, কিন্তু আমি সেটা তো আর পাইনি। নইলে টিয়া পাখি বলেছিল যে ও একটু ঝাল খেয়ে দেখাতে চাই তোমাদেরকে, কিন্তু আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমার কাছেই ছিল না। ওটা আমারই my mistake, আমারই ভুল। তো তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থাকবে। আর থেকে আসি, সবাইকেই ভালোবাসি, ওই জন্য সবার জন্য বিভিন্ন রকম ভিডিও নিয়ে আসি। তো দেখতে থাকো ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে আশা করছি। তো দেখো মিঠু কত সুন্দর খেলা দেখাচ্ছে আর কত সুন্দর লাগছে। দেখো আমি বললাম একটু ক্যামেরার সামনে এসে ভালোভাবে পোজ দে, তো দেখো কত সুন্দরভাবে ও পোজ দিচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থাকবে। আর থেকে আসি, সবাইকেই ভালোবাসি। তো দেখতে পাচ্ছি এর লেজটা কিন্তু খুবই লম্বা, একদম আমার শেরুর মতো, শেরুর মতো। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগলো, আমার তো খুবই সুন্দর লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আবার দেখো কি সুন্দর উড়ে উড়ে তোমাদেরকে দেখাচ্ছে যে আমি স্বইচ্ছায় বসে আছি, আমাকে জোর করে বসিয়ে রাখা হয়নি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থাকবে। আর থেকে আসি, সবাইকেই ভালোবাসি। আবার দেখো একটু খেলা দেখাচ্ছে ও বালার উপরে ঝুলে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো দেখো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এরপরেই মিঠু একটা অভিনব খেলা দেখাতে চলেছে। তো দেখতেই পারছো ও কত সুন্দরভাবে আমার হাতে বসে আছে, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থাকবে। আর এরকম সুন্দর সুন্দর সুন্দরবনের ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু আমার সঙ্গে থাকবে। সুন্দরবন থেকে আমি অতনু, তোমরা দেখছো Atanu Life Style. তো দেখো এ কিন্তু স্বইচ্ছায় বসে আছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর দেখো একে অতটা ডিস্টার্ব করাও ঠিক না, কারণ রেগে গেলেও আবার চলেও যেতে পারে। তো দেখো কত সুন্দরভাবে আমার দিকে তাকিয়ে আছে, কারণ আমি একে এতক্ষণ ধরে ডিস্টার্ব করলাম।
হ্যাঁ, আর তোমাদেরকেও এতক্ষণ ধরে আমি ডিস্টার্ব করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থাকবে। আর থেকে আছি, সবাইকেই ভালোবাসি। Magic for nothing, nothing for finger, জাদুকার কা জাদু, হাতোं का कमाल है, মেরা জাদু তুপার বালে কা দাদু। তো বন্ধুরা মিঠু এখন দেখো রেলিং চড়ে দেখাবে তোমাদেরকে। তো দেখো ও প্রস্তুতি নিচ্ছে, সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ মিঠু শুরু করো, শুরু করো, দেখছে। হ্যাঁ হ্যাঁ শুরু করো, শুরু করো, দেরি করতে নেই, শুরু শুরু করে দাও। একটু জগিং করে নিচ্ছে, নিয়ে দেখো এবার শুরু শুরু করে দেবে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে রেলিং চড়ছে ও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এরকম সুন্দর সুন্দর সুন্দরবনের ভিডিও দেখার জন্য সঙ্গে থাকবে আমার। আর দেখো এবার দেখো মুখ দিয়ে টাকা ধরে দেখাচ্ছে ও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য সঙ্গে থাকবে। আর থেকে আছি, সবাইকেই ভালোবাসি। তো সেই জন্যই দেখো সবার জন্যই এখন গান্ধীজির নোটটাই দরকার, তো গান্ধীজির নোটটাই দেখাচ্ছে ও। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য সঙ্গে থাকবে। আর এই দেখো এটা হলো সুন্দরবনের টিয়া, তো সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এ খুব দুঃখী তোমাদেরকে দেখালাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। বন্ধুরা যাচ্ছ কোথায়, এখনও অনুষ্ঠান শেষই হয়নি। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে আমার কাছে টিয়াটা, তো সেটাই আমি তোমাদেরকে দেখালাম। তো তোমাদের কোন টিয়াটা ভালো লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর দেখো ভাইটা দেখো টিয়াটা কাঁধে করে নিয়ে দাঁড়িয়ে আছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য সঙ্গে থাকবে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই আমার সঙ্গে থাকবে। আর থেকে আছি, সবাইকেই ভালোবাসি। Magic for nothing, nothing for finger, জাদুকর কা জাদু, হাতোं का कमाल है, মেরা জাদু তুফার বালে কা দানে। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর দেখো টিয়াটা দেখো খুবই এখন রেগে যাচ্ছিল, তো আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি হাত দিচ্ছিলাম না, কারণ আমার একটু ভয় বেশি আছে। লাইফ রিস্ক নেওয়া যাবে না, সব রিস্ক নেওয়া ভালো, লাইফ রিস্কটা নেওয়া ভালো না। তো এখানে সেখানে হাত দেওয়া ঠিক ঠিক না, তো সেটাই বলছি আর কি। যেখানে সেখানে মাথা আর যেখানে সেখানে হাত দেওয়াটা একদমই ঠিক না। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে টিয়াটাকে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর থেকে আসি, সবাইকেই ভালোবাসি। আর আস্তে ধর, ভাবগতি ভালো ঠিকছে না, তোকেই না কামড়ে দেয়। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য সঙ্গে থাকবে। আর আমি ভিডিওটা করেছিলাম আমি একটু আনন্দ পাওয়ার জন্য, তোমাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য। তো আমার ভিডিও থেকে আনন্দ পেলে অবশ্যই আমার সঙ্গে থাকবে। আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে, আমি আবার আসবো তোমাদের সামনে।
হ্যাঁ বলছি তো আবার আসবো তোমাদের সামনে, কিন্তু ভিডিও তো শেষই হচ্ছে না। তো দেখো কত সুন্দর লাগছে টিয়াটাকে, আমি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থাকবে। আর থেকে আসি, সবাইকেই ভালোবাসি। Magic for nothing, nothing for finger, জাদুকর কা জাদু হাতোं का कमाल है, মেরা জাদু তো উপর वाले के দান है। তো আসবো, আবার দেখা হবে। এখন আমি চলে যাই, টাটা বাই বাই। এ কি দেখছি আমি, এ কি বিস্কুট খাচ্ছে নাকি? সেটা সেরকমই তো কিছু দেখতে পাচ্ছি। এই সত্যি সত্যি তো বিস্কুট খাচ্ছে। খাও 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 খাও, বিস্কুট খাওয়া ভালো। বিস্কুট খেলে শরীর ভালো থাকে, শরীর মন সব ভালো থাকে। একটু চা খাবে না? চা চা খেলেও ভালো থাকে। খাঁচায় বসে বসে বিস্কুট খাচ্ছে, সালা বিস্কুট খাচ্ছে খাঁচায় বসে বসে। আবার আসবো, আবার দেখা হবে। এখন আমি চলে যাই, টাটা বাই বাই।